তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্দান্ত করে একটা অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে সপ্তাহ আনতে। অলরেডি কিন্তু যে বিষয়টা সামনে উঠে আসছে সেটা হচ্ছে, ইতিমধ্যে আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়া সাইট থেকে সকলে দেখে নিয়েছেন যে 2023-এর যে সকল টেট ক্যান্ডিডেট রয়েছে তারা অলরেডি তাদের টেট এক্সাম কমপ্লিট করে নিয়েছে। তবে এখনও পর্যন্ত অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরে আপনাদের রেজাল্ট প্রকাশ নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট চাকরি প্রার্থীরা পাননি। রেজাল্ট কবে পাবেন এই নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিন্তু চাকরি প্রার্থীরা পাননি, এখনও রেজাল্ট হাতে কিন্তু এসে পৌঁছয়নি। তো এই বিষয়টার উপরে সরাসরি পর্ষদ অত্যন্ত তৎপরতার সাথে আপাতত একটি নতুন ইনফরমেশন প্রোভাইড করছে, যেখান থেকে জানা যাচ্ছে যে একদম কনফার্মলি জানিয়ে দেওয়া হচ্ছে যে আগামী মাস অর্থাৎ জুলাই মাসে আপনাদের জন্য কিন্তু টেট রেজাল্ট যেটা রয়েছে 2023-এর সেটা কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। একদম কনফার্ম আপডেট এই মুহূর্তে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য পাওয়া গেল। বিশেষ কিছু ইনফরমেশন অলরেডি এই বিষয়ের উপরে কালেক্ট করতে পেরেছি। অলরেডি পর্ষদের চেয়ারম্যান সরাসরি বিষয়টা প্রকাশ্যে এনেছেন। তিনি কিন্তু বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন যে সরাসরিভাবে কিন্তু 2023-এর যে টেট এক্সাম কমপ্লিট হয়েছিল সেই টেট এক্সামের কিন্তু যে অ্যান্সার কি ছিল সেই অ্যান্সার কি ইতিমধ্যে প্রোভাইড করে দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে। সেই অ্যান্সার কির ওপরে বেস করে চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জও করেছেন। তার পরবর্তীতে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে খুব শীঘ্রই এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাওয়ার পরপরই অর্থাৎ আগামী মাসের প্রথম দিকেই আপনাদের জন্য কিন্তু অফিসিয়ালিভাবে টেটের রেজাল্ট কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটা হচ্ছে এই মুহূর্তের একটি big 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 breaking official update. এতদিন পর্যন্ত আপনারা শুনেছিলেন যে টেটের এক্সামের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশের জন্য তৎপর হয়েছে অনেকটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ, তবে কবে নাগাদ রেজাল্ট পাবেন এই সম্পর্কিত কোনো কনফার্মেশন ছিল না। তবে ইতিমধ্যে সম্পূর্ণ অফিসিয়াল ডেট কিন্তু ঘোষণা করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2023-এর যে টেট ক্যান্ডিডেট ছিলেন তাদের জন্য অফিসিয়াল একটা দুর্দান্ত সুখবর ইতিমধ্যে সপ্তাহান্তে উঠে আসলো। জানা যাচ্ছে যে আগামী মাস অর্থাৎ জুলাই মাসের প্রথম দিকেই কিন্তু আপনাদের জন্য টেটের রেজাল্ট প্রোভাইড করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটা এই মুহূর্তে বিগ ব্রেকিং একটা অফিসিয়াল আপডেট। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি আমরা রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।